আসসালামু আলাইকুম। কালকে মঙ্গলবার আমাদের নিউ মার্কেটের ব্রাঞ্চ ওপেন। এটা আসলে খুলে দেখালেই সম্ভব, মানে অস্থির হয়ে যায় যে দুইশো টাকা আবার ওয়ান পিস পাওয়া যায়। দুইশো টাকা ওয়ান পিস, তিনশো পঞ্চাশ টাকা হচ্ছে টু পিস।
Two piece
কালকে ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, এই ওইটা নিয়ে আসো, ওইটা সাড়ে তিনশো কালকে ওইটা নিয়ে আসো। একটা টু পিস আছে না পাঁচশো করে ইয়ে বেচছে, কালকে ইয়ে থাকবে। আমি জাস্ট দুইটা ডিজাইন দেখাবো, এই যে দুই বস্তা আছে, থাকবে না, থাকবে না, একটু সকাল সকাল চলে আসতে হবে। কত টাকা?
দুইশো টাকা মাত্র,
মাত্র দুইশো টাকা। New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। এত দেখান লাগবে না, মাত্র দুইশো টাকা। কালকে একটু সকাল সকাল চলে আসতে হবে ভাই, এটা কিন্তু থাকবে না। মাত্র কত?
দুইশো টাকা
দুইশো টাকা।
দুইশো টাকা। একটু দেখেন এই যে বস্তাগুলো দেখেন। আর সাড়ে তিনশো টাকা হচ্ছে টু পিস। এই যে দেখেন থ্রি পিস হচ্ছে কত? সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ
মাত্র
ছয়শো পঞ্চাশ।
টাকাও আছে না? এটা দেখাও, হ্যাঁ খুলো।
এই যে থ্রি পিস
এই যে দেখেন, এই যে থ্রি পিস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। মিস করা যাবে না, অনলি মিস করা যাবে না। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। এটা নিয়ে আসো, একদম নতুন জমজম, এটা উপরেরটা একদম নতুন, বিসমিল্লাহ করে একদম নতুন উঠলো। একটু দেখেন এই গ্রেড সুপার জমজম, একটু কালারটা দেখেন, যেটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। আমাদের প্রতিটা ব্রাঞ্চে চলতেছে, প্রতিটা ব্রাঞ্চে একটু কালারগুলো দেখেন, হিউজ পরিমাণ কালার, হিউজ পরিমাণ ডিজাইন। আমরা দুইশো টাকা জমজম আরো দেখাবো। এটা একটু দেখেন, এটা হচ্ছে ষাট আশি এ গ্রেড জমজম। দেখেন টার্কিং পাইপ, যেটা হচ্ছে আমরা সাড়ে সাতশো টাকা করে হচ্ছে বিক্রি করি। এখন একমাত্র স্যালারি, আমরা স্যালারির জন্য আমরা আপনাদেরকে দিব কত? মাত্র
ছয়শো
চারশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ প্রতিটা সিঙ্গেল পিস।
পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস,
এটা একদম নতুন আইছে। এই যে বোরিং করছি যে কাপড়টা, উন্না প্লাস বডি, এই সেম কাপড়টা হচ্ছে আপনার মধ্যে আমরা হচ্ছে দিচ্ছি, মানে সেম কাপড়টাই আপনারা পাবেন মাত্র হচ্ছে কত?
সিকোয়েন্স
ছয়শো পঞ্চাশ
ছয়শো পঞ্চাশ টাকা। Hundred percent digital print, super A grade হচ্ছে জমজম। লাইভের সাথে থাকবেন। দুইশো টাকা করে ওয়ান পিস দেখাবো, সাড়ে তিনশো টাকা করে হচ্ছে টু পিস থাকবে।
টু পিস।
আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভ। অফারগুলো পাবেন হচ্ছে চট্টগ্রাম সত্তর হাজি ম্যানশন বাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar. আলহামদুলিল্লাহ, একটু দেখেন, খুলো। আলহামদুলিল্লাহ দেখেন,
এই যে তিনশো পঞ্চাশ,
একটু দেখেন, এটা একটু দেখেন। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। এই যে টু পিস কিছু আছে, যেটা হচ্ছে থ্রি ফিফটি টাকা করে পাবেন কালকের জন্যই। একটু দেখেন, শুধুমাত্র নিউ মার্কেটে আছে না, শুধুমাত্র নিউ মার্কেটে আছে।
হ্যাঁ,
দেখেন একদম তিনশো পঞ্চাশ। ওকে নেক্সট, কোনোভাবে মিস করবেন না ভাই, কোনোভাবে মিস করবেন না। হিউজ পরিমাণ স্টক, কালকে একদম ঈদ সালামের অফার, একদম ঈদ সালামি অফার, যেটা হচ্ছে আমরা মাত্র কত করে দিচ্ছি?
মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
Single piece. ওকে একটু দেখেন, আলহামদুলিল্লাহ, একটু দেখেন। ওকে, খোলো। হিউজ পরিমাণ স্টক, হিউজ পরিমাণ। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। খুলনা আমাদের শোরুম আছে, সিলেট আমাদের শোরুম আছে, রাজশাহী, ময়মনসিংহ, রংপুর, বগুড়া আমাদের শোরুম আছে, নারায়ণগঞ্জ আমাদের শোরুম আছে। আপনারা যে কোনো ব্রাঞ্চে এগুলো অ্যাভেলেবেল পাবেন, যে কোনো ব্রাঞ্চে এগুলা। উপরেটা নাও, উপরেটা নাও।
অ্যাভেলেবেল পাবেন।
আর একটা ডিজাইন তো অনেক দেখাইলে। এগুলো হচ্ছে ষাট আশি এগ্রের জমজম। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। কালকে মৌমাছির মতো ভিড় করে চলে আসেন ইনশাআল্লাহ। একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, মার্কেটের সেরা প্রাইস, সেরা ডিজাইন সব। আর আমাদের সবচেয়ে হিট কালারগুলো হ্যাঁ নিয়ে আসুন, নাও। দেখেন, যেটা হচ্ছে আটশো টাকা করে দিচ্ছি প্রতিটা ব্রাঞ্চে। এক দুই বছর ইউজ করলে কিছু হবে না। ফুল সিকোয়েন্স মাল্টিমিনা করা প্রোডাক্ট, মেলের প্রোডাক্ট। একটু দেখেন, একটু উন্নাটা দেখেন, দেখলেই তো শান্তি রে ভাই, মাশাআল্লাহ দিলে দেখলেই শান্তি। রেট হচ্ছে কত?
মাত্র ছয়শো পঞ্চাশ।
একটু দেখেন, মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা। একটু দেখেন সিকোয়েন্সের কাজ, ফুল সিকোয়েন্সের কাজ, মাল্টিমিনা, মাত্র আটশো টাকা, অনলি আটশো টাকা সিঙ্গেল পিস।
আটশো টাকা।
লোন নাও, লোন নাও। লোনের অনেক ভ্যারাইটি আছে, অনেক ভ্যারাইটি আছে, অনেক কালার আছে, প্রতিটা ব্রাঞ্চ আছে। টু পিস থাকবে হচ্ছে মাত্র,
তিনশো পঞ্চাশ।
এই যে সেলোয়ার আর বডি মাত্র তিনশো পঞ্চাশ, অনলি থ্রি ফিফটি। কেউ স্ক্রিনশট দিবেন না, কেউ ইনবক্স করবেন না, ইমো প্লাস হোয়াটসঅ্যাপে নেবেন। আর সরাসরি কালকে ব্রাঞ্চে না আসলে আসলে ওয়ান পিস আর টু পিস পাবেন না, এগুলা পাবেন শুধুমাত্র জমজম পাবেন অনলাইনে। কালকেই হচ্ছে লাস্ট অর্ডার, আপনাদেরকে এসে পরিবহন এবং সুন্দরবন অর্ডার দিতে হবে। আপনারা যারা এসে পরিবহন এবং সুন্দরবনে নিতে পারবেন তারাই ইনশাল্লাহ পাবেন ইনশাআল্লাহ। হিউজ পরিমাণ স্টক, হিউজ পরিমাণ। একটু দেখেন, নিয়ে নেন মাত্র ছয়শো পঞ্চাশ, ষাট আশি এক গ্রেড সুপার জমজম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মাত্র খোলো খোলো, এটা দেখেন পুরা নিচে বোরিং কাজ করা, এই যে দেখেন মাত্র এক হাজার দুইশো টাকা সিঙ্গেল পিস, মাত্র এক হাজার দুইশো টাকা। একটু দেখেন, একটু দেখেন। ওকে নেক্সট, ফুল বডিতে কাজ, মাত্র এক হাজার দুইশো টাকা। ওকে নেক্সট,
বারোশো।
এটা ধরো, এটা ধরো, এটা দেখেন ডিজাইনগুলো দেখেন, বাজারের সব থেকে আপডেট এবং ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। কালকে সকাল দশটার পর থেকে আবার অনলাইনে রানিং হবে ইনশাআল্লাহ। জমজমগুলো দেখাই দেবে, একটা না। আমাদের নারায়ণগঞ্জ চাষাড়ার মোড় পপুলারের ঠিক অপোজিটে Pathan Bazar. এটা দেখেন মাত্র
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র সিক্স ফিফটি টাকা, অনলি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ভাই কালকে টিটু ভাইরে বলবো নাকি যে থাকতেন?
হতে পারে।
একটু দেখেন সার্ভিস জি ইনশাআল্লাহ, মাত্র সিক্স ফিফটি টাকা, অনলি সিক্স ফিফটি টাকা। ওকে লাইভটা দেখাই দাও ভাই, ঘুমান।
তো দেখেন এই যে হিউজ পরিমাণে হচ্ছে কালার ডিজাইন পাবেন ইনশাআল্লাহ। তো এগুলো নিতে চলে আসতে হবে কোথায়?
সবার প্রিয় পাঠান বাজারে।
যেটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের ফাইভ আসলে পেয়ে যাবেন আপনাদের সবার পছন্দের Pathan Bazar. সো আমি বলবো যে কেউ মিস করবেন না। আগামীকাল মঙ্গলবার আমাদের শোরুমটা কিন্তু একদম র্যান্ডমলি ওপেন থাকবে ইনশাআল্লাহ। আর এই জমজম সুইজ লোন যেটা হচ্ছে এ গ্রেডের প্রাইস পাবেন অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সিঙ্গেল পিস, একশো পিস, যার যত লাগে ইনশাআল্লাহ নিতে পারবেন। সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বলবো যে লাইভ কিনবেন, লাইভ হচ্ছে দেখবেন, লাইভ একদম হচ্ছে সরাসরি দেখে কেনাকাটা করেন। আমি বলবো যে সরাসরি আসেন, সরাসরি কেনাকাটা করেন। আমাদের কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু ওপেন আছে, ঢাকার মধ্যে প্রতিটা ব্রাঞ্চ ওপেন আছে। কালকে যেমন আমাদের নুরানি ব্রাঞ্চ, আমাদের হচ্ছে সুবাস্ত অ্যারোমা, আমাদের প্রতিটা ব্রাঞ্চই কিন্তু ইনশাআল্লাহ ওপেন আছে। ডেলিভারি চার্জ এখন শেষ মুহূর্তে অ্যাডভান্স করতে হবে আপু। আর ঢাকার মধ্যে, ঢাকার বাইরে আগামীকাল থেকেই সম্ভবত আজকেই শেষ হয়ে গেছে ঢাকার বাইরে হোম ডেলিভারি।
আজকে শেষ,
এখন এসে পরিবহন আর সুন্দরবন এভাবেই নিতে হবে। এই যে যেটা হচ্ছে মাত্র কত, আটশো টাকায়, একদম
মাত্র আটশো।
আটশো টাকা।
খুবই চমৎকার, খুবই চমৎকার এই ডিজাইনগুলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম হচ্ছে কি মধু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মধু মধু মধু।
পলাশ কারানি দিমু। তো দেখেন এই যে প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। আগামীকাল মঙ্গলবার একদম সকাল দশটা থেকেই কিন্তু আলহামদুলিল্লাহ আপনাদের সবার প্রিয় Pathan Bazar, আমাদের কিন্তু প্রতিটা ব্রাঞ্চ একদম সকাল দশটা থেকেই কিন্তু প্রত্যেকটা branch online service A to Z কিন্তু ওপেন হয়ে যায়। যারা মিরপুরের আছেন দুইশো সাঁইত্রিশ নাম্বার মেট্রো রেল পিলারের অপোজিটে হ্যাপি মাঠের হচ্ছে কি দ্বিতীয় তলায় হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. সো আমি বলবো যারা উত্তরায় আছেন একদম নয় নাম্বার সেক্টর বাংলাদেশ আধুনিক মেডিকেলের অপোজিটে, এইখানে হচ্ছে গেলে কি কিটার জন্য, তো ওইখানে গেলে হচ্ছে কি মার্ক মনোয়ারা মেনশনের হচ্ছে কি লিফটের ফোরে গেলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় উত্তরা ব্রাঞ্চ। তো আমি বলবো যে কেউ মিস করবেন না, অবশ্যই যার যেখানে কাছে হবে চলে যাবেন। গুলশান পুলিশ প্লাজায় আমাদের শোরুমটা ওপেন থাকবে ইনশাআল্লাহ। আমাদের সাভার ব্রাঞ্চ যেটা হচ্ছে সাভারবাসী আছেন, আমি বলবো যে সাভারের যারা এখন আছেন আজকে আজকেও কিন্তু হিউজ প্রোডাক্ট পাঠানো হয়েছে সাভারের।
আজকে কিন্তু চলে গেছে, চারশো পিস গেছে।
সাভারের যারা আছেন কোনোভাবে ভাই মিস করেন না, একদম র্যান্ডম সার্ভিস পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা পাঠান বাজারের প্রতিটা ব্রাঞ্চে পাবেন, সাভারে পাবেন, পাঠান বাজারের যত ব্রাঞ্চ আছে সবগুলা ব্রাঞ্চে ইনশাল্লাহ পাবেন। সবাই একটু বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটা কি করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে অবশ্যই।
সাবস্ক্রাইব করে দিবেন,
আমি বলবো যে
টিকটকে ফলো, টিকটকে ফলো করে দিতে হবে।
আর টিকটকেও কিন্তু আমাদের Pathan Bazar অফিসিয়াল একটা পেজ আছে, আমাদের অ্যাকাউন্ট আছে, আমি বলবো যে ওইখানেও ফলো দিয়ে রাখবেন, কেউ কোনোভাবে মিস করবেন না, সব জায়গায় আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। যারা ফেসবুক থেকে দেখছেন আমি বলবো যে জাস্ট একটু ইউটিউবে যায় Pathan Bazar সার্চ করে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, এটা সবার কাছে হচ্ছে একটা রিকোয়েস্ট। আর অবশ্যই অবশ্যই এই ড্রেসগুলা কিন্তু নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। একটু বেশি করে লাইক মানে লাইকটা শেয়ার করে দিবেন, আর অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। চলে আসতেছে কিন্তু এই যে আর বেশি দেরি নাই ঈদ উল ফিতর, সো আমি বলবো যে সরি ঈদ উল আজহা, তো আপনারা হচ্ছে কে কে গরু কিনছেন, কে কি করছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাইতে হবে।
এটি কই দিও আছে, শেষ করে দাও।
আর এই যে তিনশো পঞ্চাশ টাকায় কিন্তু আগামীকাল আসলে টু পিস পাবেন, হিউজ পরিমাণে র্যান্ডম পাবেন। তো সবাইকে welcome. আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের ফাইভে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar.